আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে শরীয়তপুর দুই নড়িয়া সখীপুর আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে আলহাজ শফিকুর রহমান কিরণকে ধানের শীষ প্রতীক প্রদান করায় তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে নড়িয়া উপজেলা জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস ও শরীয়তপুর জেলা জিয়া সাইবার ফোর্স। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়েল মাঝি। এ সময় তিনি তার বক্তব্যে বলেন,
মেজর জিয়াকে বন্দী করে সেই বিপ্লবটি ঘটিয়েছিল। কর্নেল তাহেরের নেতৃত্বে সিপাহী বিপ্লবের যেই আন্দোলন, বাংলাদেশে বাংলাদেশ ইতিহাসে সিপাহী জনতা পুলিশ সকলে মিলে যে আন্দোলনটি হয়েছিল সেটা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর।
আয়োজনে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি জয়নাল গোরাপি, সাংগঠনিক সম্পাদক সোহাগ মাতবর, শরীয়তপুর জেলা জাসাসের আহ্বায়ক সুলতান নাসির, উপজেলা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর হাওলাদার, উপজেলা বিএনপির প্রচার সম্পাদক সুলতান মাহমুদ, শরীয়তপুর জেলা জিয়া সাইবার ফোর্সের মিজানুর রহমান খান।
এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি আমি গভীরভাবে শ্রদ্ধা করছি। দুই হাজার চব্বিশের বিপ্লবে যারা শহীদ হয়েছে যে ছাত্র জনতার প্রতি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ।
সেই মুহূর্তে সিপাহী এবং জনতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তখন কারাগার থেকে, বন্দিশালা থেকে এনে আমাদের।
এ সময় আরো উপস্থিত ছিলেন ফতেজঙ্গপুর ইউনিয়ন বিএনপির সভাপতি লিটন ভূঁইয়া, নড়িয়া উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আব্দুল খালেক পেদা ইমন, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর সোয়াল সহ নড়িয়া উপজেলা জাসাস ও জিয়া সাইবার ফোর্সের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। সবাই বক্তারা বলেন, আলহাজ শফিকুর রহমান কিরণ একজন ত্যাগী ও পরীক্ষিত নেতা। ধানের শীষ প্রতীক পেয়ে তিনি শরীয়তপুর দুই আসনে গণতন্ত্র পুনরুদ্ধারে অগ্রণী ভূমিকা রাখবেন।
একটি প্রতিষ্ঠা পেয়েছিলেন তখন। তো যাই হোক, আমরা সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনুসারী, আমরা সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল করে আমরা সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফাকে বাস্তবায়ন করার জন্য মাঠে আছি। আমরা সেই
অনুষ্ঠান শেষে নড়িয়া পৌরসভা জাসাসের শিল্পবৃন্দ মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপন করেন।
ব্যবসার পরিস্থিতি, ব্যবসার যা পরিস্থিতি, মুরগি খুঁজি দিতি দিতি হাওয়া দিতি দিতি, ব্যবসা জানা মূল্য স্থিতি, চাই মাগা কেন।